Hello everyone, welcome back to my channel S Sonali my Sansar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আমি আমার পরিবারে এখনও এই দুষ্টুর শোক কাটিয়ে উঠতে পারছি না। তো যাই হোক, এমনি শরীর সবার ভালো আছে, মাঝে মাঝেই শুধু দুষ্টুর কথা মনে পড়ছে, আর কিছুই না। যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আকর্ষণীয় আরও একটা নতুন ধামাকাদার ভিডিও। জানি আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, তাই বলছি আমার সঙ্গে যুক্ত থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি আপনাদের এই দৃশ্যটা ভালো লাগবে। আজকে কি শেয়ার করব সেটা এখনই বলবো না, আপনারা দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। নতুন বন্ধু যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা প্রতিনিয়ত আমার সঙ্গে যুক্ত আছেন, প্রতিদিন আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন বন্ধুরা। তো চলুন আজকে দেখতে থাকি কি ভিডিও আছে সামনে। এই সুন্দর দৃশ্য, রাস্তাঘাট কেমন লাগছে আপনাদের? আশা করছি ভালো লাগছে। বন্ধুরা, কথায় আছে কি জানেন তো, ভাগ্যে না থাকলে কোনো কিছুই হয় না। তাই সব কিছু ভাগ্যের ব্যাপার। ভগবান আমাদের এই চার আঙুল কপালে যা লিখে দিয়েছে তার উপরে কিছুই হবে না, যতটুকু লিখে দিয়েছে ততটুকুই হবে। আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে আমি এই সমস্ত জায়গায় ঘুরতে পারবো। আমার বিয়ের আগে আমি শুধু এই তারকেশ্বর আর দক্ষিণেশ্বর ছাড়া আর কোথাও কখনো যাইনি। কিন্তু বিয়ের পরে প্রথম কয়েক বছর আমি কোথাও যেতে পারিনি। তারপরে আমার মেয়ে যখন ছোট ছিল তখন আমি ফার্স্ট দীঘায় গেলাম। তো তারপরে আমি আমার লাইফে তিন থেকে চারবার দীঘায় গেলাম। দুবার মেয়েকে নিয়ে গেছি আর দুবার ছেলেকে নিয়ে গেছি। তো যাই হোক, এই শুরু হলো আমার ঘোরার জার্নি। তারপরে আমার মেয়ে যখন ছোট ছিল তখন নিয়ে গেছিলাম তারাপীঠ, ম্যাসেঞ্জার, হাজারদুয়ারি এই জায়গায়।
তারপরে যখন আমার ছেলে হলো, ছেলের যখন আট মাস বয়স, তখন আমি গেছিলাম গ্যাংটকে। তো যাই হোক, এইভাবেই আমার টুকটাক ঘোরা। আর আমি কখনো জীবনেও স্বপ্নে ভাবিনি যে এই কাশ্মীর আমি আসতে পারবো। তো সেটাও আমার হয়ে গেল, যেটা আমি ভাবিনি সেটাই আমার হয়েছে। কিন্তু দুঃখ একটাই, খুব ভালোভাবে এনজয় করতে পারলাম না এই কাশ্মীরটাকে। তাই ভগবানকে বলবো আর একবার যেন আমাকে এই কাশ্মীরে নিয়ে যায়। জানি আমার বাড়ি থেকে অনেকটাই দূরত্ব, কিন্তু তবুও ইচ্ছে তো মানুষের থাকেই না। আর আমি কেন বললাম যে আবার যেন নিয়ে যায়, কারণটা হচ্ছে আমি আজকে যে ভিডিওটি হচ্ছে সেই ভিডিওটির যে জায়গা, এইখানে আমরা পৌঁছাতে পারিনি। পৌঁছাতে পারিনি বলতে আমি আর আমার ছেলে মেয়ে ঘরেই ছিলাম, কারণ আমার ছেলের আর মেয়ের শরীর খারাপ ছিল আর আমারও খুব জ্বর এসেছিলো। এই কারণে আমরা এই জায়গায় যেতে পারিনি। আমি আমার ছেলে মেয়ে হোটেলেই ছিলাম। আমার সঙ্গে আরও চারজন মাসিমাও হোটেলেই ছিল, তারাও যেতে পারেনি। কারণ কি, ওইখানকার জল হাওয়া আমাদের স্যুট করেনি। আর ওখানে তো হাফ সেদ্ধ চাল, হয়তো সেই চাল খেয়েই আমাদের শরীর খারাপ হয়েছিল, বা হয়তো জলের জন্যও হতে পারে। অ্যাকচুয়ালি কিসের জন্য আমাদের শরীরটা খারাপ করছিল সবার, ঠিক বলতে পারবো না। আমাদের ম্যাক্সিমাম মানুষেরই শুধু পেটের অসুবিধা হয়েছিল, আর কিছুই না। খাবার খেয়ে হজম হচ্ছিল না, যেখানে খাবার খেয়ে হজম হওয়ার কথা। যাই হোক, কী কারণে হয়েছে সঠিক জানি না। তো এই জায়গাটায় আমি যেতে পারলাম না, তাই ভগবানের কাছে রিকোয়েস্ট করব যে আমি যেন আবারও যেতে পারি এই জায়গা দেখার জন্য। এই হচ্ছে সেই ভূস্বর্গ কাশ্মীর গুলমার্গ, যেখানে আমি পৌঁছাতে পারিনি। কিন্তু তোমাদের দাদাভাই গেছিলো, তাই আমি বলে মানে আমি ভিডিও করতে বলে দিয়েছিলাম, তো সেটাই নিয়ে এসেছিলো আমার জন্য ভিডিও করে। কারণ আমি জানি আমার বন্ধুদের সঙ্গে আমার সব কিছু শেয়ার করতে হবে। তো সোনমার্গ শেয়ার করেছি, গুলমার্গ শেয়ার করবো না সেটা বললে কি আর হয়। সোনমার্গের থেকে গুলমার্গে নাকি আরও বেশি বরফ, তো আমি সঠিক জানি না, তবে আমার ঘুরে পোষায়নি, আবারও আমি বলছি। এত শরীর খারাপ হয়েছে যে ভালোই লাগছিল না। সারা দিন আমাদের ওই হোটেলের রুমেই কেটে গেল, যাওয়া আর হলো না গুলমার্গ।
তা ভাগ্যে ছিল না হয়তো গুলমার্গ, সেই জন্য আমি যেতে পারলাম না। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমরা এখন গুলমার্গে ঢুকছি। তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। তোমার প্রিয়জন আপনজনদের মাঝে ভিডিওটি একটু শেয়ার করে দিলে আমি একটু উপকৃত হব। তোমাদের কাছে কিছুই তো চাই না, শুধু ভালোবাসা আর অনেক অনেক সাপোর্ট চাই। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। তোমরা যেইভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, আমি তার জন্য ধন্য তোমাদের ভালোবাসা পেয়ে। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দিয়ে যাও।
এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো মন্দ দুটোই কমেন্ট করে জানাবেন। কেমন লাগলো এই বরফ? আপনাদের মতন আমিও কিন্তু দেখতে পারিনি, ভিডিওর মাধ্যমে দেখা হলো। যাই হোক বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করার জন্য। Thanks for watching my video all friends, bye bye. সবাইকে বিদায় জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা।